হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি লিথিয়াম battery বিডি এবং Expert Tech Engineering থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ছাব্বিশশো থেকে আঠাশশো এমএজের battery নিয়ে। ছাব্বিশশো থেকে আঠাশশো এমএজের battery নিয়ে আপনারা জানেন আমরা দীর্ঘ পাঁচ বছর এগুলো নিয়ে কাজ করি। তো আমাদের কাছ থেকে পুরো বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা এই প্রোডাক্টটা ডেলিভারি নিতে পারবেন। আমরা এমএস টেস্ট করে, হ্যাঁ, এবং ময়লা পরিষ্কার পরিষ্কার করে স্টিকার লাগিয়ে ব্যাটারিগুলো আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি। একদম প্রিমিয়ামভাবে আমরা ডেলিভারি দিয়ে থাকি। কারণ আমরা যখন ল্যাপটপের পুরাতন ব্যাটারি কোথা থেকে সংগ্রহ করি তখন কিন্তু বিভিন্ন ময়লা থাকে, ওইগুলো আমরা চেষ্টা করি ক্লিন করে স্টিকার মানে এমএজের স্টিকার লাগিয়ে তারপর ডেলিভারি দেওয়ার জন্য। আজকে ছাব্বিশশো থেকে আঠাইশশো এমএজের যে ব্যাটারিগুলো আছে এগুলো আমাদের কাছে পাবেন পার পিস একশো আশি টাকা করে। পার পিস পাবেন একশো আশি টাকা করে ছাব্বিশশো থেকে আঠাইশশো এমএজের ব্যাটারিগুলো। আমরা অনেক দিন নিয়ে অনেক দিন ধরেই কিন্তু এই ব্যাটারিগুলো নিয়ে কাজ করি। যারা আমাদের কাছ থেকে ব্যাটারিগুলো নিচ্ছেন তো তারা আসলে বলতে পারবেন আমরা দীর্ঘ পাঁচ বছরই আপনাদেরকে সাপোর্ট দিয়ে আসছি এবং যতটুকু সম্ভব আমরা চেষ্টা করি প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রাইজের ইস্যুটা যাতে আমাদের কাছাকাছি থাকে চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওতে। আজকের ভিডিওতে তাহলে পাচ্ছেন আমাদের কাছে ছাব্বিশশো থেকে আঠাইশশো এমএজের যে ব্যাটারিগুলো, এগুলো পাবেন একশো আশি টাকা করে, পার পিস একশো আশি টাকা করে। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।